শবে বরাত উপলক্ষে প্রতিটা মুসলমান ঘরে ঘরে আমরা বিভিন্ন রকমের হালুয়া তৈরি করে খেয়ে থাকি। বিভিন্ন রকমের হালুয়া, ডেজার্ট এটা কমন। বিশেষ করে এই দিনটায় ছোট বড় সবাই হালুয়া খায় এবং খেতে পছন্দ করে। তো পবিত্র শবে বরাত উপলক্ষে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার ক্যারামেল হালুয়া। অল্প কিছু উপকরণ ও অল্প সময় মজাদার এই হালুয়াটি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো চলে এলাম মূল রেসিপিতে। হালুয়াটা বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটা পাকা কলা নিয়েছি। এখন কলা দুটোকে পিল করে একটি ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আজকে দুইটি কলা দিয়ে দুইজন খেতে পারবে এরকম পরিমাণে হালুয়াটা তৈরি করব। আপনারা recipe এবং টিপস ঠিক রেখে বেশি করেও বানিয়ে নিতে পারবেন। কলা দুটো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন সরাসরি একটি প্যানে দিয়ে দিব এবং এই কলার সাথে দিয়ে দিব হাফ কাপ ফুল ক্রিম দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখন এই কলা দুধের সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। কলাগুলো যেহেতু মিষ্টি এজন্য আমি খুব বেশি চিনি দিলাম না। আর পরে এই ডেজার্টে চিনির ক্যারামেল ব্যবহার করা হবে। এখন প্যানটা চুলায় বসিয়ে দিলাম এবং এদিকে একটি কাপে নিয়ে নিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দুই টেবিল চামচ দুধ দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে চুলায় কলা আর দুধটা আমি খুব ভালোভাবে জাল করে এরকম ঘন করে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার ও দুধের মিশ্রণটা দিব আর অনবরত নাড়তে নাড়তে মিশাতে থাকব। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কলার রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, কলার মধ্যে সিল্কি ও স্মুথ একটি ভাব চলে আসবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর এভাবে অনবরত নাড়তে নাড়তে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। তো চার পাঁচ মিনিট এভাবে জাল করার পর ডেজার্টটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দুইটি বাটিতে ঢেলে নিব। গরম গরম ঢালতে হবে, আর নয়তো এই ডেজার্টটা একদম বসে যাবে। আপনি যদি আপনার পরিবার কিংবা প্রিয়জনের প্রশংসা পেতে চান বা মন জয় করতে চান, তাহলে শবে বরাত উপলক্ষে অবশ্যই এই ডেজার্টটি বানিয়ে খাওয়াবেন। এই ডেজার্টটি এতটাই মজার হয় যে সবাই আপনার প্রশংসা করবে এবং সবার খুবই ভালো লাগবে। এখন চলে যাব স্পেশাল ক্যারামেলটা বানাতে। এজন্য প্যানটাকে ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিলাম। এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ নর্মাল পানি। চিনি পানি দেয়া হয়ে গেছে। এখন চুলাটাকে অন করে ঘন একটি ক্যারামেল তৈরি করে নিব।
ক্যারামেলটা যখন এরকম হয়ে যাবে তখন এর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার। আপনারা চাইলে ক্যারামেলের সাথে ঘিও ব্যবহার করতে পারেন। ক্যারামেলের সাথে বাটার দিলে ক্যারামেলের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে এর স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন চলে যাব ডেকোরেশনে। এজন্য আমি কিছু কলা স্লাইস করে নিয়েছি এবং উপর থেকে কলাগুলোকে ছড়িয়ে দিলাম। এখন এই কলার উপরে চুলা থেকে নামিয়ে এই গরম গরম ক্যারামেল দিয়ে দিব। এই ক্যারামেলটা দেওয়ার পর একটু ঠান্ডা হয়ে যখন শক্ত শক্ত হয়ে যাবে, কলাগুলো একদম ক্রিস্পি মনে হবে, ভীষণ ভালো লাগে খেতে। ক্যারামেল দেওয়ার পর এর লুকটা যেমন চেঞ্জ হয়েছে, স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। খুব সুন্দর শাহি একটি ফ্লেভার বের হচ্ছে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ডেজার্টটা ভিতর থেকে কেমন হয়েছে। উপরে শক্ত শক্ত ক্যারামেলের ক্রিস্পি ভাব, ভিতরে সিল্কি স্মুথ কলা দুধের মিশ্রণ, মুখে দিলেই মিলিয়ে যায়। এটা যে কতটা মজার হয় আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো শবে বরাত উপলক্ষে এই মজাদার ডেজার্ট বলেন আর হালুয়া যে যাই বলেন, এই রেসিপিটা রাখতে পারেন। আশা করি এই ইউনিক রেসিপিটি আপনাদের সবার খুবই ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। আর সবার কাছে একটি বিশেষ অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।